আপনারা দেখছেন আইআর টিভি।
আমি যেহেতু বিএনপির সাথে আছি, বিএনপির সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। তবে বর্তমান বিএনপি আমার কোনো পদ পদবি নেই, সেই সুবাদে আমি নির্বাচন করতেছি আন্দোলনের অংশ হিসেবে।
আচ্ছা, তাহলে কি আহ, যারা বিএনপি সমর্থক আছে নাঙ্গলকোটে, তারা কি আপনাদেরকে স- মানে স্বেচ্ছায় বা স্বপ্রণোদিত হয়ে ভোট দিবে, নাকি বিএনপির নেতাকর্মীদের সহায়তা লাগবে আপনাদের?
আমি নাঙ্গলকোট সমস্ত জনগণের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছি। আমি আশাবাদী বিএনপি না, আওয়ামী এনটি যে শক্তিটা আছে সবাই আমাকে ভোট দিবে।
সেক্ষেত্রে কোনো আহ, সাংগঠনিকভাবে কোনো বাধা বিপত্তি আসবে কিনা আপনি সেটা বলেন।
সাংগঠনিকভাবে কোনো বাধা আসার কোনো লক্ষণ আমি দেখি না। যদি আমি কোনো দায় দায়িত্বে নেই, যদি আমি দায়িত্বে থাকতাম তাহলে সাংগঠনিক বিষয়বস্তু ছিল। আমি দল করি, বিএনপিতে আছি, বিএনপিতে থাকবো। তবে বর্তমান আমি কোনো পদ পদবিতে নাই, সেই সুবাদে আমি নির্বাচনে অংশ নিয়েছি।
আচ্ছা, আর।